বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চকরিয়া উপজেলার আওতাধীন ফাঁসিয়াখালী ইউনিয়নের সাত, আট ও নয় নং ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল রশিদ আহমেদ চৌধুরী উচ্চ বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। সরার আলম খোকনের সভাপতিত্বে সৈয়দ আলম সাঈদের সঞ্চালনায় অনুষ্ঠিত সম্মেলন ও কাউন্সিলে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন। উক্ত সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক। প্রধান বক্তার বক্তব্য রাখেন ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাস্টার সিরাজউদ্দিন আহমেদ। বিশেষ বক্তার বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ও বড়ইতলী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জালাল আহমেদ সিকদার। বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি, চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি এ এম ওমর আলী, চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি ইব্রাহিম খলিল কাকন, লক্ষারচর ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক চেয়ারম্যান ও নূর মোহাম্মদ মানিক, চকরিয়া উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক হাবিবুল্লাহ মিজবা, ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির উপদেষ্টা শাহ আলম সিকদার, উপদেষ্টা এম জসিম উদ্দিন, রশিদ আহমেদ উচ্চ বিদ্যালয়ের সভাপতি ইঞ্জিনিয়ার শাহিদুল মোস্তফা, উপদেষ্টা আবু বকর আবু। আরও বক্তব্য রাখেন দেলোয়ার হোসেন সিরাজি, ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু তাহের সিদ্দিকী, মৌলানা এহসানুল করিম ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রমুখ।
আলহাজ কুতুবউদ্দিন সাহেব উপস্থিত। সঞ্চালনায় আছে ছোট ভাই সৈয়দ, তারপরে আছে প্রফেসর দেলোয়ার, এরপরে আছে আমার বন্ধু শাহ আলম শিকদার, আমার পাশে আছে বড়ইতলীর সাবেক চেয়ারম্যান, দীর্ঘদিনের আমার রাজনৈতিক সহচর এবং বন্ধু, বড়চাঁদা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির বিলুপ্ত বিএনপির জনাব সহসভাপতি জনাব জালাল আহমদ শিকদার। আমার ওপাশে বসা আছেন ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, সাবেক উপদেষ্টা কমিটির সম্ভবত সভাপতি জনাব জসিমউদ্দিন। তারপরে বসা আছে খুটাখালী ইউনিয়ন বিএনপির সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব জনাব আক্তার কামাল সাহেব। তারপর উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুব দলের আইকন, যুব দলের কর্মীদেরকে যিনি হাতে কলমে কিছু শিখাইয়ে গেছেন, সেই আমার ছোট ভাই জনাব ইব্রাহিম খলিল কাকন উপস্থিত আছেন। লক্ষ্যাচর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমার বিএনপির সভাপতি, সাহসী সৈনিক, যিনি সালাউদ্দিন সাহেবের আজ্ঞা এবং আদেশ পালন করতে গিয়ে অনেক মামলার শিকার হয়েছেন, অনেক জোর জুলুমের শিকার হয়েছেন, সেই বিপ্লবী নেতা জনাব নূর মোহাম্মদ মানিক ভাই উপস্থিত আছেন। সদ্য বিলুপ্ত চকরিয়া উপজেলা যুবদলের বিপ্লবী সভাপতি, কলম যোদ্ধা, I mean সাংবাদিক, বিচক্ষণ রাজনীতিবিদ এবং আমাদের সবার প্রিয় নেতা জনাব উমর আলী সাহেব। আরো অনেক নেতা আছে, যেমন আমার বাগিনা তাহের আছে, আমার ভাতিজা ইঞ্জিনিয়ার শাহেদ আছে, আরো অনেক নেতা আছে। এদিকে যুবদলের সেক্রেটারি এ কি নাম, জকরিয়া আছে, আরো কে কে যেন আছে, এদিকে ইয়া আছে, ওহিদ আছে, অবি আছে, আরো অনেক নিয়ে আমরা কাজ করতেছি। বিশেষ করে আমি দুই তিন বছর ধরে আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। যারা আমার প্রেরণাদাতা, যারা আমার সহচর, যারা আমার বন্ধু, যারা আমার ছোট ভাই, যারা আমার ছেলে, সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানিয়ে ফাঁসিয়াখালীর সাত আট নয় নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা নেতাকর্মীকে সশ্রদ্ধ সালাম জানিয়ে।